শুক্রবার, শনিবার থেকেই বুক দেওয়া।
এলে
হুম, ধরো মাছের দিকে ধরো, ধীরে ধীরে ইয়ে করলে
এ মামা, এই ওরে না, আমার ফাটাটা লিয়ে তোমা হ্যাঁ তো মানে আমার কুঞ্চিতে ফাটাটা গেলে বা হুম গেলে ওই বাঁশের ছিপে আমাদের গেলে ধরেন, জোরে ধরো।
মামা খাতাটা তুলতো। হ্যাঁ, ধীরে ধীরে আসুক, মাছটা দেখুক।
গ্লাস কাপ
হুম,
লে বাবা লে লে। উই আবার আছে নাকি?
না না, ধরো আরো বড়।
এগুলো আর বড় নাকি? আগেরটা সেটার না বড়।
এই ধীরে তুমি ধরতেই থাকবি মাছ, মাছ ঝিপকে মারছে, ওটাই ওটাই মেন। মাছ ঝিপকে মারবে, ওটাই মেন। যত কাছে পারবে তুলে নিতে বাবা, যত সামনে যা, যা।
স্যার কুড়ি খাবার।
ওই দুটি খেলনা ভাইয়া করে নিয়ে ওই কুলছিল না না দে। হ্যাঁ
হ্যালো, ওয়ালাইকুম সালাম কাকা, আমি এক জায়গাতে আছি, তুমি ওই যাওয়ার পথে।
হ্যাঁ, ধরবেন, ভালো করে ধরবেন বাবা। হ্যাঁ হ্যাঁ,
লে, সমস্যা নেই। ওই একটা দিকে। হ্যাঁ
হাত কিন্তু করতে রাখবি না।
ঠিক, আমার কাছে আছে, সমস্যা নেই।
খেলাও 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 খেলাও।
ঘুরে ঘুরে রুই আছে, ধরা দিচ্ছে না।
হুম, ধরো ধরো, হ্যাঁ ধরো।
হুম, যান তুলে লিয়ে যান, তুলে লিয়ে যান।
এই যা মারা খা, সুতা ছিঁড়ে গেছে।
কি আছে? আচ্ছা মাছ ধরেন, মাছ ধরেন, বসে যাবে, সব যাবে। সুতা ছিঁড়ে ফেলা দিল বাচ্চা,
কি সুদা দিয়ে যাচ্ছেন যে?
না বা, ওই
সুতা ওই লাগে নষ্ট হয়ে যাচ্ছে না, ওই কাবারে লাগলে
সুতা যত ইয়া হোক। বিশাল মিরকা বস, বিশাল মিরকা,
ব্যাস,
চলে আসেন। আচ্ছা
কিছু বলবেন কি? বললে বলতে পারেন।
ভাইরা, আপনারা আসেন আমাদের আবাদপুকুর বনপুকুরিয়া, বিশাল বড় বড় সাইজের মাছ, এখানে টিকিট দেওয়া হবে।
ওরা এক কোটি করে খাবে, ওরা এক কোটি খাবে না।
আপনারা সবাই আমন্ত্রিত, যিনারা খেলবেন তিনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
লিয়ে তো মামু, লে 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 বাবা, লে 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 ধর
আমাদের নাম্বার হচ্ছে zero one seven two seven পঁচাত্তর পঁচিশ ষোলো।
দে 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 দে।
আপনারা আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, অল্প দিনের মধ্যেই বুক দেওয়া হবে। মনে করেন যে কালকে, আজকে কী বার?
আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার থেকেই বুক দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আসেন।
বড় ফেললে এটা এটা হবে না, এটা আমি ধরে থেকে দেখতো কি হয়।
আমি যাবেন, আমি যাবেন।
যাবে না।
সেই সেই রান্না ইয়া আস্তে।
আচ্ছা, পানি তুমি লিয়া থাকো না।
দেখি ভাই, ওটা ধরেন তো, আমি একটা ছবি তুলে নেবো।